এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধু লাগে সময়, বিশ্বাস আর ধৈর্য। এইটা যদি আপনার মধ্যে থাকে তবে নিজের সমস্যা নিজে হাতেই আপনি সমাধান করতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক জ্যোতিষীর প্রয়োজন নেই, গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে নিজের মনের মানুষকে পাগলের মতো আপনার হাতের মুঠোয় যদি বশীকরণ করে ধরে রাখতে চান, তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি সেইভাবে যদি এই totka টিকে প্রয়োগ করতে পারেন, জীবনে আপনি ছাড়া অন্য কোনো প্রেমিক বা প্রেমিকার প্রতি বা অন্য কোনো মহিলার প্রতি বা পুরুষের প্রতি আকৃষ্ট হবে না আপনার প্রিয় মানুষটি। আপনি সারা জীবন যা বলবেন তেমনটাই ভাবে চলবে, আপনার হাতের মুঠোয় থাকবে। আপনি ছাড়া ওর মধ্যে আর অন্য কারোর প্রতি আকৃষ্ট হওয়ার বা আসক্ত হওয়ার কোনো মনোভাবই থাকবে না। যখন আপনার ভালোবাসার লোকটি আপনাকে যখন ঠকিয়ে চলে যায়, বিভিন্ন রকম আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিল, শর্ত দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কোনোটাই রাখলো না। দীর্ঘ দু চার বছর ভালোবাসার পর আপনাদের সুমধুর সুসম্পর্ক গড়ে ওঠার পরেও সে আপনাকে বিনা কারণ ছাড়া বা কারণবশত আপনাকে ছেড়ে চলে গিয়েছে, যেন আপনাকে এখন চিনতেই পারছেন না, আপনাকে ইগনোর করে চলছে। আপনি যেন ওনার চোখে বিতৃষ্ণা ধরে আছেন, সহ্য করতে পারছেন না। এইরকম অবস্থায় আপনি পাগলপনা হয়ে উঠেছেন, তাকে কিভাবে কি করলে আপনার হাতের মুঠোয় করা যাবে, আর এর জন্য পাগলের মতো এখানে ওখানে ছুটে বেড়াচ্ছেন। এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধু লাগে সময়, বিশ্বাস আর ধৈর্য। এইটা যদি আপনার মধ্যে থাকে তবে নিজের সমস্যা নিজে হাতেই আপনি সমাধান করতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক জ্যোতিষীর প্রয়োজন নেই, গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। যখন আপনার প্রিয় মানুষটি আপনাকে ঠকিয়ে চলে গেছে, তাকে পাওয়ার জন্য একটু নির্জন নিরিবিলি স্থান, একটু জায়গা পছন্দ করে নিন। সেই জায়গায় বসে এই ক্রিয়াটি করতে হবে। কি করবেন? দশকর্মার দোকান থেকে একটি মাটির ঘট কিনে নিয়ে আসুন। সেই ঘটের মধ্যে দুধ আর গঙ্গা জল দিয়ে ভর্তি করুন, তাতে একটু কর্পূর দিন, তিনটে লবঙ্গ দিন। ওই তিনটে লবঙ্গ দেওয়ার পর ওম হ্রিং রক্ত চামুণ্ডে অমুক সত্তর মম চির বসমানায় চির বসমানায় কুরু কুরু সাহা, এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। একশো আট বার জপ করার পর মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেখানে যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার নামটি উচ্চারণ করুন। এরপর ওই মাটির ঘরটি উপরের মুখটাতে কাদা দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করুন। কাদাটাকে মাটিটাকে মেখে শক্ত করে কাদা তৈরি করুন, সেই কাদা দিয়ে মুখটাকে বন্ধ করুন। তারপর গঙ্গার ধারে বা পুকুরের ধারে, যে কোনো জলাশয়ের ধারে, জলের সঙ্গে মাটি যে জায়গায় একই সঙ্গে সংলগ্ন হয়ে আছে সেই জায়গায় গর্ত করে পুঁতে দিন। আর এমন জায়গায় পুঁতছে যেন সেই পুকুর বা গঙ্গার জল ওখানে যেন ঠেকে থাকে, গায়ের সঙ্গে লেগে থাকে, ঠিক সেই জায়গায় পুঁতে দিয়ে চলে আসুন। সামান্য এটুকুই আপনার কাজ। তারপর দেখুন এর ফলাফল, তারপর দেখুন এর নমুনা। আপনি ভাবছেন যে কি করে হতে পারে, সত্যি কি করে হতে পারে, একবার করে দেখুন, একবার দেখুন, দেখুন ফলাফল কাকে বলে। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটা শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।